রহিম। وإن يونس لمن المرسلين। ও আমার জাতি, ও আমার কওম, ও আমার গোত্রের লোক, শোনো, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে একটা দায়িত্ব দিয়েছে, একটা কাজ দিয়েছে, তার কালিমা যেন আমি তোমাদের কাছে প্রচার করি, আমি যেন তার একাত্মবাদের সাক্ষ্য তোমাদের কাছে পৌঁছাই। তিনি যে একক অদ্বিতীয় আল্লাহ, সমস্ত কিছুর পূজা ছেড়ে দিয়ে, তাগুতের পূজা ছেড়ে দিয়ে, দেবদেবীর পূজা ছেড়ে দিয়ে, সব ছেড়ে দাও, একমাত্র যিনি আল্লাহ, ওই আল্লাহর গোলামি করো।
ছেড়ে দিয়ে, তাগুতের পূজা ছেড়ে দিয়ে, দেবদেবীর পূজা ছেড়ে দিয়ে, সব ছেড়ে দাও, একমাত্র যিনি আল্লাহ, ওই আল্লাহর গোলামি করো।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আদম সাফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পয়গম্বর, লক্ষাধিক নবী পয়গম্বর রাসূল এসেছে, সমস্ত নবী রাসূলদের কালিমা একমাত্র কালিমা কি?
আদম সাফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর, লক্ষাধিক নবী পয়গম্বর রাসূল এসেছে, সমস্ত নবী রাসূলদের কালিমা, একমাত্র কালিমা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নেই, ইবাদতের উপযুক্ত আর কেহ নাই।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নেই, ইবাদতের কেহ নাই।
এই কথা বলে বলে সমস্ত নবীগণ আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ বলেছেন, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানা যাবে না, আল্লাহ ছাড়া আর কোনো ক্ষমতাকে প্রাধান্য দেয়া যাবে না।
এই কথা বলে বলে সমস্ত নবীগণ আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ বলেছেন, আল্লাহ ছাড়া আর গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানা যাবে না, আল্লাহ ছাড়া আর কোনো ক্ষমতাকে প্রাধান্য দেয়া যাবে না।
এই কথাই সমস্ত নবীদের কথা, এই কথাই সমস্ত রসুলদের কথা, এই কথাই আল্লাহর সমস্ত পয়গম্বরদের দাওয়াত।
এই কথাই সমস্ত নবীদের কথা, এই কথাই সমস্ত রাসূলদের কথা, এই কথাই আল্লাহর সমস্ত পয়গম্বরদের দাওয়াত।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা আমরাও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি?
আমরাও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা জানি লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
মাবুদ কি?
মাবুদ কি?
মাবুদ কি?
মাবুদ ইলাহ।
ইলাহ নাই। ইলাহ কি?
ইলাহ ইলাহ বলতে কি বোঝায়?
ইলাহ বলতে কি বোঝাই? মাবুদ ইবাদতের উপযুক্ত।
মাবুদ ইবাদতের উপযুক্ত।
ইলাহ বলতে যার ইবাদত করা হয় তাকে বোঝানো হয়, যার ইবাদত করা হয়।
ইলাহ বলতে যার ইবাদত করা হয় তাকে যার ইবাদত করা হয়।
আল্লাহ তাআলা এই কালিমা সমস্ত নবীদেরকে পয়গম্বরদেরকে দিয়েছেন।
আল্লাহ তাআলা এই কালিমা সমস্ত নবীদেরকে পয়গম্বরদেরকে দিয়েছেন।
আমরা উলামায়ে কেরাম এখন জাতির রাহবার, আমরাও সবার কাছে কাছে ধারে ধারে পৌঁছাই দেই লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা উলামায়ে কেরাম রাহবার, আমরাও সবার কাছে কাছে লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন পড়াই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ানোর সময় খুব মজা লাগে, পড়ে মুখস্থ করে এবং এইটা পড়ে নিজেকে ইমানদার দাবি করে।
যখন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ানোর সময় মজা লাগে, পড়ে মুখস্থ করে এইটা পড়ে ইমানদার দাবি করে।
এখন আমি বললাম লা নাই ইলাহা ইবাদতের উপযুক্ত, আর কেহ নাই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
এখন নাই ইলাহা ইবাদতের কেহ নাই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া।
এখন যদি আমি আল্লাহর ইবাদত, আল ইবাদতের উপযুক্ত আল্লাহ ছাড়া কেউ নাই এই কথাই বলি, তাহলে পৃথিবীর দুনিয়ার আর কারো খুশির জন্য কিছু করা যাবে?
এখন আল্লাহর ইবাদতের আল্লাহ ছাড়া কেউ নাই, তাই তাহলে পৃথিবীর আর কারো করা যাবে?
করা যাবে না।
করা যাবে না।
যতক্ষণ পর্যন্ত আমি পড়াবো আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি পড়বেন।
যতক্ষণ পর্যন্ত আমি লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পড়বেন, আমি যখন বলবো বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি সেটাও পড়বেন, মানবেন।
আমি যখন বলবো বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি সেটাও পড়বেন, মানবেন। যদি বলি কায়েম করেন তখন বিপদ, ঠিক না বেঠিক?
যদি করেন তখন বিপদ, ঠিক না বেঠিক?
যদি বলি আল্লাহ ছাড়া যে মাবুদ নাই, আপনি সাক্ষ্য দিলেন, এটা বাস্তবায়ন করেন, এই তখন হুজুরের উপর বিপদ, তুফান আসে, জেল মামলা হামলা দামলা আসেনি, মারামারি শুরু হয়, বক্তার মাইক কেড়ে নেওয়া হয়, মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়, গুলি করা হয়, মামলা দিয়ে দেওয়া হয়, নারী নির্যাতন মামলা দিয়ে দেওয়া হয়।
যদি বলি আল্লাহ ছাড়া যে মাবুদ নাই, আপনি সাক্ষ্য দিলেন, বাস্তবায়ন করেন, এই তখন হুজুরের উপর তুফান আসে, মামলা মামলা আসেনি, মারামারি শুরু হয়, তার মাইক কেড়ে নেওয়া হয়, মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়, গুলি করা হয়, মামলা দিয়ে দেওয়া হয়, নারী নির্যাতন মামলা দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, আহা, আফসোস আফসোস আল্লাহ।
হ্যাঁ, আফসোস, আল্লাহ, আজকে
আজকে সকালে আমি যখন এই কিতাব নিয়ে ঘাটাঘাটি করছিলাম, মাঝে মধ্যে কিতাব, মাঝে মধ্যে তাফসিরের কোরআন তাফসির, কোরআন শরীফ, কখনো আরবি পড়তে হয়, কখনো তাফসির পড়তে হয়, কখনো হাদিসটা পড়তে হয়, কখনো কোন মুফাসসিরিন কি উল্লেখ করেছে, কি বলেছে, এই মতটাকে দিয়েছে, সেইটা দেখতে হয়, কোন হাদিসটা এই পরিপ্রেক্ষিতে এসেছে, এই হাদিস কে জয়ীফ বলেছে, কে হাসান বলেছে, কে সহিহ বলেছে, এইগুলা কিতাব থেকে দেখতে হয়, তারপরে আলোচনায় বসতে হয়।
সকালে আমি যখন এই কিতাব নিয়ে ঘাটাঘাটি করছিলাম, মাঝে মধ্যে কিতাব, মাঝে মধ্যে তাফসীরের কোরআন তাফসীর, কোরআন শরীফ, কখনো আরবি পড়তে হয়, কখনো তাফসীর পড়তে হয়, কখনো হাদিসটা পড়তে হয়, কখনো কোন মুফাসসিরিন কি উল্লেখ করেছে, কি বলেছে, এই মতটাকে দিয়েছে, সেইটা দেখতে হয়, কোন হাদিসটা এই পরিপ্রেক্ষিতে এসেছে, এই হাদিস কে জয়ীফ বলেছে, কে হাসান বলেছে, কে সহিহ বলেছে, এইগুলা কিতাব থেকে দেখতে হয়, তারপরে আলোচনায় বসতে হয়।
এত সহজ নয়।
এত সহজ নয়।
এই আলোচনা দেখতে যাইয়া আমি যখন গুগল থেকে সার্চ দিচ্ছিলাম, এই লা ইলাহা ইল্লাল্লাহর মিনিং কিভাবে কিভাবে কোথায় কিভাবে বাস্তবায়ন করা যায়, এইটা করতে যাইয়া আমাদের দেশের
এই আলোচনা দেখতে যাইয়া আমি যখন গুগল থেকে সার্চ দিচ্ছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহর মিনিং কিভাবে কোথায় কিভাবে বাস্তবায়ন করা যায়, এইটা করতে যাইয়া আমাদের দেশের
একজন বক্তার জেল খাটার ইতিহাস আজকে সকালে আমি পড়লাম।
একজন বক্তার জেল খাটার ইতিহাস আজকে সকালে পড়লাম।
তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে লিখেছেন, তাকে যখন পুলিশ ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যাইয়া পুলিশে নিয়া তাকে যখন এক থানা থেকে আরেক থানায় বদলি করা হয়, ট্রান্সফার করা হয় রিমান্ড দেওয়ার জন্য অথবা যেই কোনো তাদের কাজের জন্য, তিনি এভাবে স্ট্যাটাসটা দিয়েছেন, ওখানে নিয়া আমাকে কোথায় এক ঘরের ভিতরে ঢুকাইছে, বিল্ডিংয়ের ভিতরে বা একটা কক্ষের ভিতরে ঢুকানো হয়েছে, ওখানে নিয়ে আমার কাপড়গুলো খুলে ফেলা হয়েছে।
তিনি একটা দিয়েছেন যে লিখেছেন, তাকে যখন ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যাইয়া নিয়া তাকে যখন এক থানা থেকে আরেক থানায় করা হয়, ট্রান্সফার করা হয়, অথবা কাজের জন্য এভাবে ওখানে নিয়ে আমাকে কোথায় এক ঘরের ভিতরে ঢুকাইছে, একটা কক্ষের ভিতরে ঢুকানো হয়েছে, আমার কাপড় খুলে ফেলা হয়েছে।
বক্তা সাহেব কিসাব বক্তা সাহেব বলছে আমার লুঙ্গি খুলে ফেলা হয়েছে, আমার জুব্বা খুলে ফেলা হয়েছে, আমাকে প্যান্ট পরানো হয়েছে, আমাকে শার্ট পরানো হয়েছে।
বক্তা সাহেব কিসাব বক্তা সাহেব বলছে আমার খুলে ফেলা হয়েছে, আমার জুব্বা খুলে ফেলা হয়েছে, আমাকে প্যান্ট পরানো হয়েছে, আমাকে শার্ট পরানো হয়েছে।
এরপরে একজন উলঙ্গ বেশ্যা নারীকে আমার সামনে এনে আমাকে জোর করে তাকে ধরিয়েছে, তারপর শত শত ক্যামেরা দিয়ে ছবি করেছে।
এরপরে একজন উলঙ্গ বেশ্যা নারীকে আমার সামনে এনে আমাকে জোর করে তাকে ধরিয়েছে, তারপর শত শত ক্যামেরা দিয়ে ছবি করেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিনি স্ট্যাটাস দিয়েছেন।
তিনি স্ট্যাটাস দিয়েছেন।
বর্তমান যেই বক্তার কথা আমরা সবাই জানি, নাম বললে সবাই চিনবেন, এই ঘটনা কেউ জানে না।
বর্তমান যেই বক্তার কথা আমরা সবাই জানি, নাম বললে সবাই এই ঘটনা কেউ জানে না।
কারণ কি? কারণ কি? যখন বলা হয়েছে কালিমার বাস্তবায়ন করো, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, এটার বাস্তবায়ন করো, তখনই তার উপরে এই জুলুম।
যখন বলা হয়েছে কালিমার বাস্তবায়ন করো, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই, এটা বাস্তবায়ন করো, তখনই তার উপরে এই জুলুম।
তিনি এখনো আছেন, আজকে তিনি লিখেছেন, কালকে অথবা আজকে স্ট্যাটাস দিয়েছেন, আমি আজকে সকালে পড়েছি।
তিনি আজকে তিনি লিখেছেন, কালকে অথবা আজকে সকালে পড়েছি।
পড়ার পর কলিজায় পানি থাকে না।
পড়ার পর কলিজায় পানি থাকে না।
যখন আমরা এইরকম ভাবে যুগে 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 আদম সফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে সবাই এই কালিমার দাওয়াত দিয়েছে।
যখন আমরা যুগে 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 আদম সফিউল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে সবাই এই কালিমার দাওয়াত দিয়েছে।
দাওয়াত মানে শুধু পৌঁছানো নয়, এই কালিমা শিখাইছে, এই কালিমার উপরে ঈমান গ্রহণ করাইছে, তারপর এই কালিমার যে কথা সেটাকে বাস্তবায়ন করাইছে, বাস্তবায়ন করিয়েছে।
দাওয়াত মানে শুধু পৌঁছানো নয়, এই কালিমা শিখাইছে, এই কালিমার উপরে ঈমান গ্রহণ করাইছে, তারপরে এই কালিমার যে কথা সেটাকে বাস্তবায়ন করাইছে, বাস্তবায়ন করিয়েছে।
এই হলো দাওয়াত।
এই হলো দাওয়াত।
এই হলো কি?
এই হলো কি দাওয়াত?
দাওয়াত। আমি আপনার কাছে বললাম, আপনি বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা বললাম, আপনিও বললেন, আপনার কাছ থেকে চলে গেলাম, দাওয়াত পরিপূর্ণ নয়, পরিপূর্ণ হয় নাই, দাওয়াত হয় নাই।
আমি আপনার কাছে বললাম, আপনি বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা বললাম, আপনিও বললেন, আপনার কাছ থেকে চলে গেলাম, দাওয়াত পরিপূর্ণ নয়,